আলাইকুম, মোস্ট welcome. আমি আবারও চলে আসছি এস এম সুইট ইসলাম লিপু মালয়েশিয়া প্রবাসী মেসেজ সেন্টারের পক্ষ থেকে। আজ চলছে হেয়ার মেসেজ। আপনারা যে সকল প্রবাসী ভাইরা আমাদের মেসেজ সেন্টারে আসতে চাচ্ছেন বা আসবেন, আপনাদের সকলকে উদ্দেশ্য করে বলবো, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে আমাদের এই মেসেজ সেন্টারে আসতে পারেন। আর এখানে আসলে থাকা খাওয়া থেকে শুরু করে আপনাদের জন্য রয়েছেন সকল ধরনের সুযোগ সুবিধা। যে কোনো প্রবাসী ভাইরা যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে চলে আসছে আলস্তা থেকে একজন প্রবাসী ভাই, আর তার নাকি মাথায় অনেক চুল পেকে গেছে, মাথার চুলগুলো এখানে রিমুভ করার জন্য এসেছে এবং তার ঘাড়টা একটু ব্যথা নাকি সেটা ম্যাসেজ করার জন্য এসেছে। তো তো আপনারা চাইলে আপনারা আসতে পারেন এখানে। আর আপনাদের আসার জন্য সকল প্রবাসী ভাইদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, সবাই আসবেন অবশেষে। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যারা নাম্বার চাচ্ছেন, আপনাদের সকলকে বলবো সবাই আমাদের ভিডিওটা বেশি করে শেয়ার করবেন এবং শেয়ার অপশনে আপনার নম্বরটা পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। সবাই চলুন আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কেমন লাগতেছে ভাইয়া?
হুম, অনেক সুন্দর ভাই,
আপুর কাছে এসে কতটুকু হ্যাপি?
অনেকটাই হ্যাপি।
আলস্তা থেকে চলে আসা একজন প্রবাসী ভাইয়ে এখানে আসছে আমাদের এখানে হেয়ার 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 সার্ভিস নেওয়ার জন্য। তো আপনারা চাইলে সকল প্রবাসী ভাইরা আমাদের এখানে আসতে পারেন। আর আপনাদের কিন্তু অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগা থেকেই কিন্তু প্রতিটা প্রবাসী ভাই বোনদের ভালোবাসা শুরু হয়। তো আপনারা চাইলে আপনারাও আসতে পারেন। আসলে এত ভালো মানুষ আমি কখনো কল্পনায় ভাবতে পারি না যে এত সুন্দর একটা মানুষ আমাদের এই মেসেজ সেন্টারে সে আবার মেসেজ করার জন্য আসবে।
আদরটা কি ভাবির মতো হইতেছে?
হুম, অনেক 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 বেশি বেশি।
তাই?
হ্যাঁ।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হচ্ছে বগুড়া।
ও, বগুড়ার স্থল আপনি।
বগুড়ার শহর।
যাক ভালো, বগুড়ার সলপাল অনেক ভালো, আমার খুব পছন্দ। এই যে দেখেন পাকা চুল, এখানে আসলে যাদের মাথার চুল পেকে গেছে তারা সে রিমুভ সার্ভিস নিতে পারেন, হেয়ার রিমুভ। তো আসলে কিন্তু এখানে আমি সুন্দর করে তাকে অনেক সুন্দর করে দিব। যে তো সে কেমন, আপনার কাছ থেকে আরো আশা করা যায় সার্ভিসের?
অবশ্যই অবশ্যই পাওয়া যাবে, অবশ্যই সার্ভিস।
তাই
হুম।
আসলে আমি অনেক হ্যাপি আলস্তা থেকে বগুড়ার ভাইয়া আমাদের বাসাতে আসার জন্য। আর অনেক ভালো লেগেছে, খুবই ভালো, খুবই ভালো। আর মানুষ হিসেবে অনেক ভালো। কেবলই এসে পৌঁছেছে আমাদের এখানে। আপনারাও আসবেন নাকি?
জি, অবশ্যই সবাই আসবেন, বেশি বেশি কমেন্টস করবেন, শেয়ার করবেন, তারপরে ইনশাআল্লাহ এখানে আসতে পারেন।
বলে দেন।
সুটি আপুর কাছে কোনো প্রবলেম নাই, যে কেউ আসতে পারেন।
অনেক চুল পেকে গেছে আপনার।
জি, এই জন্যই তো আপনার কাছে ট্রিটমেন্ট নেওয়ার জন্য আসছি।
আমাকে কই দেখছেন আপনি এত দূর থেকে আসলেন?
এই তো আপনাকে ভিডিও দেখতাম, ভিডিওর মাধ্যমে দেখতে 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 শেয়ার করতে করতে তারপর পেয়ে গেছি নাম্বার।
তাই
হুম।
ভাইয়ের চুল অনেক পেকে গেছে, সেজন্য এত দূর থেকে আপুর বাসাতে এসেছি চুল সার্ভিসিং নেওয়ার জন্য। আর আমি কিন্তু অলরেডি মোস্ট অনেক চুল তুলে ফেলেছি, বাকিগুলো তুলে ফেলবো, আপনারা সবাই দেখতে পারবেন। আসলে আমি সুইট ইসলাম নিপু মানুষকে কতটুকু সম্মান এবং কতটুকু ভালোবাসা দিতে পারি চেষ্টা করব। আর আপনারাও আসবেন এরকমের ভালোবাসা নিতে। কার না মনে চায় সুইটি আপুর মেসেজ সেন্টারে আসতে নাকি?
জি
অবশ্যই হিংসে হওয়া দরকার যে সুইটি আপু এত সুন্দর একটা মেসেজ সেন্টার চালায়, আমরা ঘুরে আসি না।
জি, অবশ্যই অবশ্যই সবাইকে বলবো সবাই আসেন সুইটি আপুর মাসাজ সেন্টারে, যে কোনো ট্রিটমেন্ট নিতে পারবেন, হেয়ার রিমুভের, শরীর মাসাজের, ঘাড় ব্যথা সবই নিতে পারবেন ট্রিটমেন্ট।
যে কোনো সময় আসতে পারেন আপনারা চাইলে, যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনারা সকল প্রবাসী ভাইরা আমাদের এই মেসেজ সেন্টারে আপনারা আসতে পারেন।
হুম।
আর আসলে কিন্তু আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এরকমের পাকা চুল যারা তুলতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলস্তা থেকে আসছে। আসলে আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। আর এতটা ভালো লাগার কারণ আমার কাছে কালো মানুষ অনেক ফেভারিট, আর তার চুল কাটিংটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে। আর অনেক কষ্ট করার পরে কিন্তু আমাদের এই মেসেজ সেন্টারে এসেছে। আপনারা চাইলে আপনারা আসতে পারেন। কেনা চাই এরকমের আদর্শ হক বউয়ের মতো,
হুম।
বাড়িয়ালির মতো পারতেছে।
অবশ্যই, অবশ্যই।
আসলে কিন্তু আমি এতটা হ্যাপি আপনাকে পাওয়ার পর, এতটা হ্যাপি যা ভাষাতে মানে কোনো রকমেই প্রকাশ করতে পারতাছি না যে এত পরিমাণ ভালো লাগতেছে আমার। আর ভালো লাগাটা কিন্তু ভালোবাসাটা ভালো লাগা থেকেই সৃষ্টি এবং তৈরি হয়। তো আসবেন এরকম সবাইকে আমাদের ভিডিওগুলো আপনারা দেখার সুযোগ করে দিবেন এবং যেন সবাই দেখতে পারে।
অবশ্যই।
চলবে ভাইয়া?
অবশ্যই অনেক সুন্দর হয়েছে, অবশ্যই চলবে।
আংটিটা খুলে নেই।
আচ্ছা।
চাইলে আপনারাও আসতে পারেন আমাদের মেসেজ সেন্টারে, খুবই সুন্দর একটা জায়গা আর অনেক ভালো একটা জায়গা। যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আসতে পারেন আপনারা। সবাইকে ধন্যবাদ, সবাই আসবেন আমাদের এখানে আর সবাই আমাদের শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে। সবাই দেখবেন আমাদের এই ভিডিওগুলো, খুবই খুবই অমায়িক ভিডিও, অনেক সুন্দর দৃশ্য বা অনেক সুন্দর ভিডিও। আপনারা চাইলে যে কোনো প্রবাসী ভাই আমাদের এখানে যে হেয়ার রিমুভ নেওয়ার জন্য আপনারা আসতে পারেন। আপনাদের সকলের অনেক ভালো লাগার সুন্দর লাগার দৃশ্য। আর সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাই আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ বলে ভুল হবে, সবাই আসবেন আমাদের এখানে, কেমন? আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটি শেয়ার করবেন, দেখবেন।